দেড়শো টাকা, আর পাঁচ হাজার, পাঁচ, হ্যাঁ পাঁচ হাজার দেড়শো টাকা।
আচ্ছা, এটা এখানে পাঁচ হাজার। আচ্ছা, এই টাকাগুলো বেঁধে রাখছেন কেন?
মানুষ লিয়ে মাঝে মধ্যে দৌড় দেয়, এটা কারণে বাইরে রাখছে।
মানুষ নিয়ে দৌড় দেয় এই জন্য বেঁধে রাখছে।
হ্যাঁ
এখানে মোটামুটি একশো পিস আছে না ভাই? গোনার তো কোনো প্রয়োজন নাই।
না না গোনা লাগবে না, ওই আছে যে এগুলো সিস্টেম আছে যে একের এই যে ঠিক আছে এই নাম্বার ওই নিরানব্বই।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনারা মেশিন দিয়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে কিন্তু পরিবারের বাচ্চাদের জন্য এই নতুন টাকাগুলো কিনে নিয়ে যায়। আমরাও এখানে আসছি টাকা কেনার জন্য। আজকে আমরা জানবো যে এখানে এই টাকাগুলোর রেট কত, দশ টাকার নোটগুলো কত টাকা বিক্রি করতেছে তারা, বিশ টাকা কত টাকা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো।
এই টাকাগুলো তো আপনার, তাই না?
হ্যাঁ
আপনাকে আমি এইখান থেকে নিয়ে আসলাম এই জায়গাতে, কারণ কথা বলার জন্য, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা এই বিশ টাকার এখানে কতগুলো নোট থাকে, মানে একটা বান্ডিলে একশো, তাহলে দুই হাজার টাকা হয়।
একটা বান্ডিলে একশোটা নোট থাকে। হ্যাঁ দুই হাজার টাকা থাকে।
এই দুই হাজার টাকা আপনারা কত রাখতেছেন?
দুই হাজার টাকা রাখি দেড়শো টাকা।
দেড়শো টাকা। দেড়শো টাকা বেশি রাখেন আর কি।
হ্যাঁ দেড়শো টাকা, দুই হাজার টাকা দেড়শো টাকা বেশি দেওয়া লাগে।
ও আচ্ছা আচ্ছা। আর দশ টাকার নোটগুলো কত রাখেন?
দশ টাকা নোট একশো টাকা, একশো টাকা, একশো টাকা বেশি দেওয়া লাগে।
দশ টাকার নোট একশো টাকা, মানে আপনি রাখছেন এগারোশো টাকা রাখতেছেন আপনি।
হ্যাঁ এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করে যে আপনার এখান থেকে দশ পিস নেবে, আপনি দিবেন?
দশ পিস তো নেওয়ানোর সিস্টেম নাই, পুরো বান্ডিল পঞ্চাশ পিস নেওয়া লাগবে।
সর্বনিম্ন কয় পিস? পঞ্চাশ পিস সর্বনিম্ন এখান থেকে নিতে পারবে।
পঞ্চাশ পিস নেওয়া যাবে।
দর্শক মন্ডলী, কেউ যদি মনে করেন যে আপনি এখান থেকে এক হাজার টাকা নেবেন, আপনি কিন্তু নিতে পারবেন। সেটা হচ্ছে আপনাকে ম্যাক্সিমাম পঞ্চাশ পিস নিতে হবে এখান থেকে, এখানে থাকে একশো পিস। আচ্ছা, পঞ্চাশ টাকার নোটগুলো কত বিক্রি করা হচ্ছে?
পঞ্চাশ টাকা নোট এসে দেড়শো টাকা, দেড়শো টাকা আর পাঁচ হাজার, পাঁচ, হ্যাঁ পাঁচ হাজার দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এটা এখানে পাঁচ হাজার। আচ্ছা, এই টাকাগুলো বেঁধে রাখছেন কেন?
মানুষ লিয়ে মাঝে মধ্যে দৌড় দেয়, এটা কারণে বাইরে রাখছে।
মানুষ নিয়ে দৌড় দেয় এই জন্য বেঁধে রাখছে।
হ্যাঁ মানুষ লিয়ে দৌড় দেয়,
দর্শক মন্ডলীর টাকাগুলো কিন্তু মানুষ নিয়ে দৌড় দেয়, এটা স্বাভাবিক কথা, যেহেতু ফাঁকা রাস্তা আছে, নিয়ে দৌড় দিল গা, গেল গা গেল একবার, তাই না ভাই?
হ্যাঁ অনেক লোকে দুধ দেয়, এগুলো হ্যাঁ লিয়ে দুধ দেয়, গ্যারান্টি আছে, লিয়ে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, আপনারা এইগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলা আমরা ব্যাংক থেকে সংগ্রহ করি।
ব্যাংক থেকে সংগ্রহ করেন নতুন টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটা সিরিয়াল, এখানে ম্যাক্সিমাম বিশ মিটার হবে। এখান থেকে রাউন্ড দেওয়া, সবাই কিন্তু এখানে টাকা নিয়ে বসে আছে। আর একটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে যে সেরা টাকাগুলো, মনে করেন যে এইরকম সেরা টাকা আপনারা নেন,
এরকম সিরা টাকা না, আমরা টাকা অবস্থা বুঝে যেরকম দুই টুকরা, দুই টুকরা কি এক টুকরা, ওর হালকায় যে টুক সিরা, ওইগুলো আমরা নেই।
মানে কত পাচ্ছেন সেরা? আচ্ছা আচ্ছা
আর এগুলো আমরা স্যাম্পল।
আচ্ছা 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 বা তো মনে করেন যে আমি আপনাকে দশ টাকার নোট তিনটা দিলাম, ছিঁড়া আশি পার্সেন্ট ছিঁড়া, আপনি কয় টাকা দিবেন আমাকে?
তিনটা আশি পার্সেন্ট সিরা হইলে কত পাইবেন আপনি? বিশ টাকা,
বিশ টাকা পাবো, মানে দশ টাকা এখান থেকে, তাও তো আমরা পাচ্ছি, তাই না?
হ্যাঁ দশ টাকা, হ্যাঁ তাও পাচ্ছেন।
আপনারা আসেন বিধায় কিন্তু আমরা টাকাগুলো আবার পুনরায় ফিরে পাচ্ছি। আর ভাই আর একটা কথা, এই আপনার হচ্ছে একশো টাকার নোট আপনি কিরকম?
একশো টাকা নোট হয়েছে একশো টাকাই, একশো টাকা, দশ হাজার একশো, দশ হাজার একশো টাকা।
একশো টাকার নোট, ও তাহলে তো কম, অনেক কম রাখতেছেন, তাই না?
হ্যাঁ কমই কমই।
মানে যত ছোট তত আপনার হচ্ছে গিয়ে রেট বেশি। আচ্ছা আচ্ছা, এখানে ভাই দেখতেছি বিদেশি টাকাগুলো আছে এখানে
এটা ভাই ঠিক আছে, সাজায় রাখছি ভাই। আসলে এটা এটা আমাদের কোনো ব্যবসা না, এটা সাজায় রাখছি।
সাজায় রাখছেন আর কি। আচ্ছা আচ্ছা,
যেগুলো সাজিয়ে রাখছে এগুলো দিকে মানুষ আসে। অনেক লোকে মনে করে এগুলো চলে, কিন্তু এগুলো সাজিয়ে রাখছি, এগুলো স্যাম্পল, এগুলা দেখলে মানুষ আসে।
এগুলো দেখে মানুষ আসে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে দুই টাকার নোট বা পাঁচ টাকার নোট তো আমরা দেখতেছি না,
এগুলা ব্যাংকের তো আসে না, এটা কারণে আমার কাছে নাই।
এখনো ছাড়ে নাই।
আর এগুলার দাম বেশি।
আচ্ছা ভাই, এই শুনলাম যে নতুন কিছু টাকা আসতেছে একশো টাকার নোট, ওটা কি পাইছেন আপনারা?
না ভাই, ওইটা আমরা পাইনি।
এখনো পাননি। আচ্ছা, ওইটার রেট কিরকম হতে পারে?
ওইটা পাই নেই, রেট কিভাবে বলবো ভাই?
পাই নাই আর কি, পাইলে তো রেট জানতেন আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখতে পাইলেন এখানে হিউজ পরিমাণ টাকা আছে। আসলে আপনার এই ঠিকানাটা একটু বলবেন যদি কেউ নিতে আসে এখানে।
গুলিস্তান শপিং কমপ্লেক্সের সামনে, হল মার্কেটের সামনে বললেই হবে, গুলিস্তান।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের দুজনের কাছে কেউ আসে তো আপনাকে তখন কিছু কম রাখবেন?
হ্যাঁ, সমস্যা নেই, কম রাখবো তাহলে।
কম রাখবেন।
হ্যাঁ, কম রাখবো, রং চা খাওয়াই দিবনি।
আচ্ছা দর্শক মন্ডলী, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু রং চা ফ্রি প্লাস কিছু কম রাখবে। তো দেখতে পাচ্ছেন এই দুইটা ভাইকে একটু মনে করে রাখেন, তাদের কাছে আসলে কিন্তু মোটামুটি আপনারা এখানে টাকাটা পেয়ে যাবেন।
আর এখানে অমর ভাই আছে।
এই যে অমর সানির ভাই আছে এখানে, ফেসটা অনেকটা ওইরকম আর কি।
হ্যাঁ, অমর
তো যাই হোক, আমি ভিডিওর শেষে একটু ভালো করে দেখাতে চাচ্ছি। এই দেখেন এখানে বিশ টাকার নোটগুলো একেবারে নতুন, চকচক ফকফক, এগুলো চকচক সবগুলাই মোটামুটি খুবই ভালো। তো দর্শক মন্ডলী, আপনারা যারা ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আচ্ছা ভাই, আমার এইখান থেকে আপনি হচ্ছে একটা ইয়া দিবেন আমাকে, দশ টাকার একটা নোট দিবেন, একটা না এক বাল্টিং দিবেন, সরি
একটা নোট না, এক বান্ডিল।
এক বান্ডেল দিল।
দশ টাকার এক বাল্টিং আমাকে দিবেন।
এটাই তো মনে না।
হ্যাঁ হ্যাঁ, তো দেখেন দশ টাকার একটা বাল্টিং আমি নিয়েছি, এর আগেও কিন্তু নিচ্ছি আমি এখানে, এখানে কিন্তু আসামি, সেটাও আপনাদেরকে দেখানোর দেখানোর চেষ্টা করতেছি। এখানেও কিন্তু আমি নিয়েছি, দেখেন এখানে আমি মোটামুটি ওই পাশ থেকে নিয়েছি অনেকগুলা, যেহেতু ঈদে বাড়ি যাব, ছোট বাচ্চা পোলা পান্ডা আসে তাদেরকে দেখাবো আর কি। আর এই ভাইয়ের কাছ থেকে নিলাম হচ্ছে এইটা, তো এখানে মোটামুটি একশো পিস আছে না ভাই? গোনার তো কোনো প্রয়োজন নাই।
না না, গোনা লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনারা মেশিন দিয়ে,
ওই ইয়া আছে যে এগুলো সিস্টেম আছে যে একের এই যে, ঠিক আছে, এই নাম্বার ওই যে নিরানব্বই, ওই যে একশো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর যেহেতু আপনাদের ব্যবসা অনেক দিন, তার একদিনকার জন্য ব্যবসা না।
এগুলো কোনো এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি।
জি, তো আপনারা এখানে আসলে কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে, দেখাবো অন্য কোনো ভিডিও অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।